আন্দোলনের কৌশলগত পরিবর্তন প্রয়োজন বলে মনে করছেন মতুয়ারা। অনশন প্রত্যাহার করলেন মতুয়া মহাসংঘের সম্পাদক সুকেশ চৌধুরী।
উত্তর 24 পরগনার ঠাকুরনগর ঠাকুরবাড়িতে মতুয়া মহাসংঘের অনশন কর্মসূচি শুক্রবার দশম দিনে পৌঁছাল। দীর্ঘদিন ধরে চলা এই আন্দোলনে ইতিমধ্যেই অনশন ভেঙেছেন 14 জন অংশগ্রহণকারী। অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সম্পাদক সুকেশ চৌধুরী সহ অনেকেই শারীরিক অসুস্থতা, পারিবারিক সমস্যা এবং অন্যান্য কারণে অনশন চালিয়ে নিয়ে যেতে পারেননি। বর্তমানে মঞ্চে অনশনে রয়েছেন রাজ্যসভার সাংসদ এবং মতুয়া মহাসংঘের সংঘাধিপতি মমতা বালা ঠাকুর সহ মোট 10 জন প্রতিনিধি। অনশনস্থলে টানটান পরিস্থিতি বজায় থাকলেও আন্দোলনকারীরা জানিয়েছেন, তাদের দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত অটুট। আগামীকাল 15 তারিখ বিকালে মতুয়া মহাসংঘের সঙ্গে বিভিন্ন সংগঠনের বৈঠক নির্ধারিত রয়েছে। সেই বৈঠকের পর অনশন এবং পরবর্তী কর্মসূচি নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, আন্দোলনকে বৃহত্তর পরিসরে পৌঁছে দিতে দিল্লিতেও এই প্রতিবাদ তুলে ধরা হবে। সে কারণে আন্দোলনের কিছু কৌশলগত পরিবর্তন আনার প্রয়োজন হচ্ছে বলেও মতুয়ারা জানিয়েছেন।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
এ ব্যাপারে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সম্পাদক সুকেশ চৌধুরী বলেন, কংগ্রেস নেতা অধীর চৌধুরী গতকাল এসে গুরুত্বপূর্ণ পরামর্শ দিয়ে গেছেন। সে কারণে সাংগঠনিক কাজের সুবিধার্থে তিনি অনশন থেকে সরে এসেছেন। পরের লক্ষ্য দিল্লিতে আন্দোলন সংগঠিত করা।
আন্দোলনটাকে দিল্লি পর্যন্ত পৌঁছে দিতে পারলে আমাদের যে দাবি, সেই দাবি আরও অনেকটা প্রাসঙ্গিক হয়ে উঠবে। সেই কারণে সাংগঠনিক কাজের জন্য, ম্যানেজমেন্টের জন্য আমি স্থগিত করেছি। সংঘাধিপতি মা মমতা ঠাকুর রয়েছে, তার সঙ্গে আরও ভক্তরা রয়েছে, টোটাল এখন 10 জন রয়েছে। এই অনশন ঠাকুরবাড়িতে এখনও কন্টিনিউ চলবে। পরিকল্পনা আমাদের দিল্লিতে 1 ডিসেম্বর থেকে পার্লামেন্ট চালু হচ্ছে, তার একদিন আগে থেকে বা পার্লামেন্ট চলাকালীন দিল্লির বুকেই আমাদের একটা গণ আন্দোলন সংগঠিত করবার পরিকল্পনা রয়েছে। বিভিন্ন সামাজিক গণসংগঠকদের নিয়ে একটা বৈঠক ডেকেছি, সেই বৈঠকে সিদ্ধান্ত হবে কবে আমরা দিল্লির বুকে এই গণ আন্দোলন সংগঠিত করতে পারবো।
সেখানে কি অনশন প্রত্যাহারের কোনো সিদ্ধান্ত হতে পারে আগামীকালের মিটিংয়ে?
না, সেটা মিটিং না হলে বা মার কাছ থেকে, সংঘাধিপতির কাছ থেকে ওরকম কোনো বার্তা এখনও আসেনি। মিটিংটা মূলত দিল্লির বুকে আমরা যে আন্দোলনটা করব সেই বিষয় নিয়ে আলোচনা হবে।
Bureau report, news no man's land, Thakurnagar.
পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী, তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন।
আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর 24 পরগনা, পিন নম্বর 743235।